মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট New Town এর বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির মহতি উদ্যোগে মেয়র পরিষদ মাননীয় আরাত্রিকা ভট্টাচার্যের তত্ত্বাবধানে বিধাননগর কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণ পল্লীতে Radha Krishna Mandir উদ্বোধন, সবুজ সংঘ ভবন উদ্বোধন, মনোজ মিত্র মুক্ত মঞ্চ কমিউনিটি সেন্টারের উদ্বোধন ও রাজারহাট New Town এর বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির ঐকান্তিক উদ্যোগে দুস্থ শিশুদের জন্য নারায়ণপুর থেকে ইকো পার্ক পর্যন্ত টয় ট্রেন এর উদ্বোধন করা হয়েছে। এই অনুষ্ঠানের উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী Firhad Hakim, ব্রহ্মচারী মোরাল ভাই মহারাজ, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, মন্ত্রী Sujit Bose, মন্ত্রী রথীন ঘোষ, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, সাংসদ প্রসূন ব্যানার্জি, এছাড়াও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি পুরোহিত্য করলেন New Town এর বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়।
আরাত্রিকা ভট্টাচার্য করছেন বিধায়ক তাপস চ্যাটার্জি।
সম্মানিত করলেন
সুমন ঘোষ ইউএসডব্লিউ এর
এবং সকলের জন্য সাথে আছেন আমরা থাকুন আরাত্রিকা ভট্টাচার্য
হাকিমকে আমরা একটু জোরে, তিনি স্মারক তুলে দিচ্ছেন চ্যাটার্জি।
সম্মানিত হচ্ছে।
আমরা দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের দিন তার গান শুনেছিলাম, একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই।
খুবই ভালো, খুবই ভালো রাধাকৃষ্ণের মন্দির, সবুজ সংঘ ক্লাব, মনোজ মিত্রের নামে মুক্ত মঞ্চ, টয় ট্রেন, অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো করেছে।
আজকে তাপস কাকুর এই উদ্যোগে আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং সকল ভক্ত সমাগমে আজ এই অঞ্চল আরও সুন্দরভাবে পরিণত হয়েছে। তবে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, কারণ যে মন্দির আমার বিধানসভায় উদ্বোধন হবে তার আজকে প্রাণ প্রতিষ্ঠা এবং তার একটি নির্দিষ্ট সময় হয়, যে সময়ের মধ্যে আমাকে পৌঁছাতে হবে ওখানে। তাই জন্য আমি সকলের থেকে ক্ষমা প্রার্থী এবং একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি বলে। কিন্তু আসতে না পারলেও হয়তো প্রত্যেক কটা অনুষ্ঠানে আসা হয়ে ওঠে না, কিন্তু তাপস কাকুর প্রত্যেকটা কাজে যে আন্তরিকতা থাকে সেটা আমাদেরকে বড্ড বেশি অনুপ্রাণিত করে এবং আরাত্রিকাও যত সুন্দরভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এত সুন্দরভাবে সমস্ত দায়িত্ব পালন করে, সেটাও প্রশংসনীয়। আমি সকলকে আরও একবার আমার আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে সকলের মঙ্গল প্রার্থনা করে আমার কথা শেষ করি। অনেক অনেক ধন্যবাদ।
করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মুখ মানি হল বোবা, তাকে বাচাল করাতে পারেন, অর্থাৎ কথা বলাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি। I worship Madhava, the Supreme Bliss, by whose grace Adam can talk and he can cross the hill.
So I am very glad to be here and I am very thankful to all of you, including our Honorable MLA Tapas Chatterjee and Firhad Hakim sir, who is sitting here, and many other important distinguished personalities who are here.
আমি অত্যন্ত উচ্ছ্বসিত, আনন্দিত এখানে আসতে পেরে। আমাদের মধ্যে মাননীয় Firhad Hakim, পুর নগর উন্নয়ন মন্ত্রী, তিনি আছেন এবং মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি এখানে উপস্থিত আছেন। এত সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে আমি উচ্ছ্বসিত, আনন্দিত এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ আছেন, তাদের উপস্থিতিতেও আমি অত্যন্ত আনন্দিত।
So my prayers to all the distinguished personalities who are sitting here.
আমাদের পরম শ্রদ্ধেয় ব্রহ্মচারী মুরাল ভাই আমার অত্যন্ত শ্রদ্ধেয়। আদ্যাপীঠে যখনই যাই ওনার স্নেহ পাই। আছেন আমাদের অনন্ত ভগবান দাস মহাশয় এখানে আছেন। আছেন আমার অত্যন্ত প্রিয়, সারা জীবন মোহনবাগানে খেলেছে ঠিক, কিন্তু 2009 যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে যায় তখনই আমাকে বলেছিল, গার্ডেন রিচে তোমার এত পপুলারিটি, উনি মমতা দি সামনে ছিল, আমি পেছনে ছাতা ধরে দাঁড়িয়েছিলাম। সেই থেকে তারপরে আমি যে ওখানে 2009 আমি আলিপুরের এমএলএ, আমাকে
প্রজন্ম আমরা বলি যে আমাদের এই বিশ্বের কাছে আমরা যে বার্তা রেখে যাব, সেটার জন্যে এখানকার এই তাপস চ্যাটার্জির নেতৃত্বে এরা এখানে পথের পাঁচালী, শরৎচন্দ্র, তার নামে একটা ট্রেন বাচ্চাদের উপহার দেওয়া, একদিকে রাধাকৃষ্ণের মন্দির, আবার এদিকে নাট্যমঞ্চ মনোজ মিত্রের নামে, এমন কিছু কাজ এখানে একসঙ্গে হলো, এটা সবার একযোগে ভালো লাগে।
সারা ভারতবর্ষে না, সারা পৃথিবীতে ওনার সবাই পাশে আমাদের সঙ্গে থাকলে আমরা আশীর্বাদ পাই। আর ডান দিকে আপনারা রয়েছেন, আপনাদের আমি ভীষণভাবে নিয়ে চাই। কিন্তু এখানে একজন বসে আছেন, আমার কাছে শ্রেষ্ঠ মানুষ। এই যে যে যা বলেছেন আমি শুনবো না, তবে যে এইভাবে সুন্দর করে শহরটাকে তৈরি করেছে, জোরে হাততালি লাগান, নিশ্চয় আসবে। বিশ্বাস করুন, কি ভালো মানুষ ভাবতে পারবেন না আপনারা, মানে মানুষের সবার সাহায্য করেছে। ববি হাকিম একটা অন্য ব্যাপার, আমার কাছে অন্য ব্যাপার। এই জন্য আপনাদের বলি, আরেকজন আসছে, ভীষণ ভালো মানুষ, মন্ত্রী আমাদের, ফুটবল খেলতো, এখন আর খেলছে না বলেছে।
দেখুন, আমি আজ অত্যন্ত আনন্দিত, এটা আমার ওয়ার্ড।
কামনা করে। এবং আপনারা জানেন যে আমার নিজের বাড়ি, পুরোনো বাড়িটা আমি দান করেছি থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য।
বিধায়ক তাপস চট্টোপাধ্যায় আন্তরিক উদ্যোগ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মন্ত্রী তথা মেয়র ববি হাকিমের সহযোগিতায়, তাদের সহযোগিতায় প্রায় 2 কোটি টাকার প্রজেক্ট, একদম সুন্দর কমিউনিটি হল, মুক্ত মঞ্চ, ক্লাব এবং গেট, এই সুন্দর একটা মানে অভিনব এবং রাধাকৃষ্ণের মন্দির, এলাকাবাসীর বহু আকাঙ্ক্ষিত এটা প্রজেক্ট।
একটা প্রসেস চলছে যে আগামী দিনে রাজারহাটের ছেলেমেয়েরা আমার বাড়ি থেকে ওই বাড়ি থেকে ওইটুকু এ থেকেই থ্যালাসেমিয়ার রক্ত পেতে পারেন বা থ্যালাসেমিয়ার চিকিৎসাটা করতে পারেন, সেটা হয়তো করছে, প্রসেস চলছে, অ্যাপ্রুভাল চলছে, সাহায্য হয়ে যাবে। স্বাস্থ্যমন্ত্রী শুনে বলেছেন অভিভূত আমি আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্রুভাল দেবো, কিছু নিয়মকানুন আছে এবং এটাকে রেখে আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমাদের এর পরের প্রজেক্ট যাবেন শ্মশান ঘাট শুরু, আর 15 দিনের মধ্যে আমরা যে ইলেকট্রিক বার্নিং ঘাট কাজ শুরু করব।
তারা অত্যন্ত খুশি এবং আমার বিধায়ককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। এই এলাকায় এই মন্দিরকে কেন্দ্র করে অনেক মানুষ অনেক কথা বলেছিল যে মন্দিরটা ভেঙে গিয়েছিল, যে এই মন্দির হয়তো আর কোনোদিন হবে না।
আর তারপর আমরা পশ্চিম মেয়াবাড়ি কবরস্থানের জন্য একটা টাকা অ্যাডভান্স দিয়েছি। আমরা চেষ্টা করছি একই দিনে কবরস্থান আর একই দিনে শ্মশান উদ্বোধন করা যাবে।
তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা আসুন, এই মন্দির আপনারা দর্শন করে রাখুন, যান।
এখন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হচ্ছে, রাজারহাট এই বার্তা দেবে একই সঙ্গে শ্মশান ঘাট আর একই সঙ্গে কবরস্থান।
আশা করি মায়াপুর, Vrindavan এর স্বাদ আপনারা নারায়ণপুরে পাবেন। ধন্যবাদ।
অনুষ্ঠানটা ছিল 1 কোটি 70 লক্ষ টাকা ব্যয় করে আরবান ডেভেলপমেন্ট থেকে এখানে মুক্ত মঞ্চ, এসি অডিটোরিয়াম, একটা ক্লাব ভবন থেকে আরম্ভ করে পাশ্চাত্য সমস্ত মুক্ত সবটা আমরা করলাম, শীততাপ নিয়ন্ত্রিত, একদম গরিব এলাকা, দরিদ্র এলাকায়, উদ্বাস্তু এলাকায় সেটা করলাম। এছাড়া একটি সংস্থা থেকে এ নিয়ে একটা টয় ট্রেন যা আজকে থেকে চালু হলো, তা Firhad Hakim উদ্বোধন করলেন, Sujit Bose ছিলেন, রথীন ঘোষ ছিলেন, প্রসূন বন্দ্যোপাধ্যায় ছিলেন, মেয়র ছিলেন, অন্যান্য আমাদের মেয়র ইন কাউন্সিলের মেম্বাররা সবাই ছিলেন।
এই টয় ট্রেনটা কোথায়?
আমরা এখন পুরোক্রমনগর নারায়ণপুর থেকে ইকো পার্ক করছি, আমাদের গ্রাম থেকেও চাঁদপুর পাথরঘাটা থেকেও চলে যাবে। এই রুটটা আমরা ঠিক করে নিই, সপ্তাহে রোজই চলবে, এখান থেকে দুদিন চলবে, এখন রোজই চলবে, গ্রাম থেকে গ্রাম শহরের মধ্যে চলবে।
কদিন চলবে সপ্তাহে? বাচ্চারা যাতে আগে
বাচ্চারা একদম, বাচ্চারা মানে একদম এটা আমরা মুখে বলিনি, বাচ্চাদের মধ্যে ভাগ করে নি, আর দুস্থ বাচ্চা, তাদের কোনো ভাড়া লাগবে না, এইভাবে আমরা চালাবো, কোনো ভাড়া দিতে হবে না, এইভাবে আমরা চালাবো।
ঠিক আছে। ছোটবেলা আমরা টয় ট্রেন দেখেছি, ছোটবেলা আমরা টয় ট্রেন দেখেছি, ঝিলমিল পার্ক ছিল, কিন্তু পার্কের নাম ছিল ঝিলমিল পার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি টয় ট্রেন করলেন।
এই টয় ট্রেন করে বাচ্চারা যাবে। আমি এটা বলতে পারেন, এটা দারিদ্র্যের বিরুদ্ধে বড় লোকের লড়াই। এই বড় লোকের লড়াই মানুষ আমাদের ক্ষমতা দিয়েছে, দারিদ্র মানুষের কাছে আমার কাছে ক্ষমতা একটা ছুরি, ছুরি সমাজ বিরোধী মানুষকে মারে, ডাক্তার আর নার্স ছুরি দিয়ে সেবা করে। আমার কাছে ক্ষমতা হচ্ছে ডাক্তার আর নার্সের মতো ছুরি, যেটা মানুষ দিয়েছে সেটা মানুষ যেন সেবা করতে পারি। এই উদ্বাস্তু মানুষ, গরিব মানুষ, তাদের সাথে থাকতে পেরে তাদের কাছে বিষয়গুলো করে বিষয়। আমি একটা বলি যে হিন্দুরা বলে ভগবানের ঋণ শোধ করা যায় না, মুসলিমরা বলেন আল্লাহর ঋণ শোধ করা যায় না, হিন্দু মুসলমান উভয় বলেন পিতামাতার ঋণ শোধ করা যায় না। আমি 40-42 বছর জনপ্রতিনিধি, আমি বলি জনগণের ঋণ শোধ করা যায়, জনগণের কাজ করে তার ঋণ শোধ করতে হবে।
ঠিক আছে।